নমস্কার, আমি D T Shaili Mondal Das, naturally disease cure specialist. আজ আমার আলোচনার টপিক হলো হাইপারটেনশনের কারণগুলি কি। আমরা আগের দিন বুঝেছিলাম ভিডিওতে যে কিভাবে হাইপারটেনশন হয় বা কাকে বলে হাইপারটেনশন। চলুন একটু দেখে নেওয়া যাক যে কি কি কারণে আমাদের উচ্চ রক্তচাপ বা হাই প্রেশার বা হাইপারটেনশন হতে পারে।
হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপের কারণ। হাইপারটেনশন দুই ধরনের হতে পারে, একটা প্রাইমারি আর একটা হলো সেকেন্ডারি হাইপারটেনশন। প্রাইমারি হাইপারটেনশনের কারণ, এই ধরনের হাইপারটেনশন নির্দিষ্ট কোনো কারণ থাকে না, তবে কিছু ঝুঁকিপূর্ণ উপাদান থাকে, যেমন বংশগত প্রভাব। পরিবারে কোনো কারোর উচ্চ রক্তচাপ থাকলে এই হাইপারটেনশন হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। বয়স, বয়স বাড়ার সাথে সাথে রক্তচাপও বাড়ে। ধূমপান ও অ্যালকোহল, নিয়মিত ধূমপান বা অতিরিক্ত অ্যালকোহল যদি কেউ গ্রহণ করতে পারে তাহলে কিন্তু তার হাইপারটেনশনের ঝুঁকি বাড়তে পারে। অতিরিক্ত লবণ খাওয়া, অনেকেই আছে রান্নার নুন ছাড়াও যখন খেতে বসেন তখন নিয়ে খান। অতিরিক্ত সোডিয়াম গ্রহণ রক্তচাপ বাড়াতে পারে। স্থূলতা বা অতিরিক্ত ওজন, অভ্যাসগত অসলতা, অর্থাৎ কোনো ব্যায়ামের অভাব, শারীরিক কোনো ক্রিয়া হয় না, সেডেন্টারি লাইফস্টাইল লিড করেন এবং শুধুমাত্র বসে বসে কাজ করেন, কোনো ব্যায়াম, যোগা ব্যায়াম বা এক্সারসাইজ করেন না, সেই ক্ষেত্রেও কিন্তু হাইপারটেনশন হতে পারে। মানসিক চাপ, দীর্ঘমেয়াদী মানসিক চাপ কিন্তু হাইপারটেনশনের মূল কারণ। খারাপ খাদ্যাভ্যাস, অর্থাৎ fast food, trans fat, fibre কম এবং অতিরিক্ত পরিমাণে ভাজা খাবার খাওয়া কিন্তু হাইপারটেনশনের মূল কারণ। সেকেন্ডারি হাইপারটেনশনের কারণ নির্দিষ্ট কোনো রোগ বা সমস্যা থেকে হয়ে থাকে, যেমন কারোর যদি হঠাৎ করে কোনো কিডনি ফেলিওর দেখা দেয় বা ধরুন কিডনিতে কোনো সমস্যা দেখা দেয়, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু তার হঠাৎ করে উচ্চ রক্তচাপ দেখা দিতে পারে। কারোর যদি হঠাৎ করে থাইরয়েড বেড়ে যায় শরীরে, তাহলে কিন্তু হঠাৎ করে হাইপারটেনশন দেখা যায়। অতিরিক্ত অ্যালডোস্টেরন হরমোন যদি বের হতে থাকে কোনো কারণে, তাহলে কিন্তু অতিরিক্ত উচ্চচাপ দেখা যায়, অর্থাৎ হাইপারটেনশন দেখা দেয়। অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া, যদি কেউ প্রচণ্ড ঘন জোরে নাক ডাকেন ঘুমের সময়, অর্থাৎ তার মাথায় যদি অক্সিজেন না পৌঁছায়, তাহলে কিন্তু হাইপারটেনশনের কারণ হতে পারে। গর্ভকালীন হাইপারটেনশন আমরা অনেক সময় দেখতে পারি, অর্থাৎ যারা প্রেগনেন্ট মহিলাদের কিছু কিছু লাস্টের দিকে আট থেকে ন মাস এই টাইমে কিন্তু প্রেশার অনেকটাই বেড়ে যায়। নিয়মিত যদি কেউ স্টেরয়েড বা অ্যান্টিবায়োটিক এই জাতীয় ওষুধ যদি নিয়মিত খেতে থাকেন আর কি, সেই ধরনের ওষুধ কিন্তু রেগুলার সেবন করলেও উচ্চ রক্তচাপের সম্ভাবনা থাকতে পারে। এছাড়া শরীরে যদি কোথাও টিউমার হয়ে থাকেন, আপনি বুঝতে পারছেন না, তাহলেও কিন্তু আপনি দেখতে পারেন যে আপনার হয়তো উচ্চ রক্তচাপ দেখা দিতে পারে। আপনি হয়তো কারণ বুঝতে পারছেন না, কিন্তু শরীরের কোথাও যদি টিউমার হয়ে থাকে তাহলেও কিন্তু এই উচ্চ রক্তচাপের সমস্যা আপনার শরীরে হঠাৎ করেই দেখা দিতে পারে।
আমরা তাহলে কারণগুলি জানলাম যে কি কি কারণের আমাদের উচ্চ রক্তচাপ বা হাইপারটেনশন হতে পারে। আশা করি এই কারণগুলো থেকে আমরা যদি একটু বিরত থাকি, কিছু কিছু কারণ আমাদের জেনেটিক যেগুলো আমরা দেখলাম, তাছাড়া কিছু কারণ আছে যেগুলো আমাদের নিজেদের হাতেই আছে, সেগুলো যদি আমরা একটু কন্ট্রোল করতে পারি তাহলে কিন্তু আমরা এই High blood pressure থেকে নিজেই সমাধান বা মুক্তি পেতে পারবো। কারণ আমরা অনেকেই জানি যে হাই প্রেশার থেকে কিন্তু আমাদের অনেকগুলো রোগ হয় বা রোগের কারণ, মেন কারণ হিসাবেই হয়তো দেখা যায় এই হাই প্রেশার, অর্থাৎ সেটাকে কন্ট্রোল করা খুবই জরুরি। আমাদের কিন্তু অফলাইন এবং অনলাইন কনসালটেশন খোলা আছে। আমরা কিন্তু ন্যাচারালি উইদাউট ওষুধ, অর্থাৎ উইদাউট মেডিসিন আমরা কিন্তু থ্রু যোগা, ডায়েট, রেকি, হিলিংয়ের মাধ্যমে হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপ সহজেই ভালো করে দিতে পারি। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের অনলাইন কনসালটেশন বা অফলাইন কনসালটেশনে আপনি যোগাযোগ করতে পারেন। ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন বেশি বেশি করে আপনাদের ফ্রেন্ডস বা রিলেটিভের কাছে, তারাও যেন জানতে পারে যে হাইপারটেনশন কিন্তু ন্যাচারালি কিওর করা যায় উইদাউট মেডিসিন। নমস্কার।